চট্টগ্রামের রাউজান থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে যোগদান করেছেন পুলিশ পরিদর্শক মীর মাহাবুবুর রহমান। শুক্রবার ১৩ সেপ্টেম্বর তিনি রাউজান থানায় যোগদান করেন। এতে ১৪ সেপ্টেম্বর শনিবার নবাগত এই পুলিশ কর্মকর্তার সাথে সৌজন্য সাক্ষাৎ ও ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খানের নেতৃত্বে জেলা ও উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা মোহাম্মদ রুবেল, যুবদল নেতা মোহাম্মদ রিপন, যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর, ছাত্রদল নেতা মোহাম্মদ রোমান, সোহেল, শৌকত, নোমান, সোহেল, জিশান, দুলাল, রাব্বি, আরমান, সাজ্জাদ সহ অনেকেই। রাউজানের আইন শৃঙ্খলা রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন নবাগত অফিসার ইনচার্জ মীর মাহাবুবুর রহমান।